দু হাজার চব্বিশ সালের আঠারোই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নমঃ। এটি সকাল বা দুপুরবেলা বা অথবা সন্ধেবেলা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। না পারলে আপনারা একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা I T sector, real estate, army, police, defence, automobile industry, medical industry বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে আছেন বা যারা কোনো প্রকার অ্যাক্টিভ ইনকাম বা স্পোর্টস খেলাধুলোর জগতে নেটওয়ার্কিং মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। আবার একজন মহিলার চাটেই মঙ্গলই কিন্তু তার স্বামী, স্বামী সুখ প্রাপ্তি করবার জন্য মঙ্গলের মজবুতিও কিন্তু অত্যাবশ্যক। অবশ্যই করুন, লাল রঙের ড্রেস পরুন, লাল রঙের খাদ্য খাবার বেশি গ্রহণ করুন, হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো প্রকার স্বচ্ছ রং বা পিঙ্ক কালার। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা একটু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। Child like attitude, sense of humour এগুলি কিন্তু আজ আপনাদেরকে লাভান্বিত করতে পারে। আজ অভিভাবক অভিভাবিকাদের সম্প্রসারিত সহযোগিতার দ্বারা আর্থিক ঝঞ্ঝাট থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা পাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন, সহকর্মী বা অধস্তন কর্মীবর্গদের তরফ থেকে উদ্বেগ এবং দুশ্চিন্তা আপনারা কিন্তু পেতেই পারেন। মনে হয় আপনার অভিভাবক অভিভাবিকারা সেখানে আপনাদেরকে উন্নতি, সেখানেও আপনাদেরকে উপকৃত করবে। সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গ বা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আপনার বোঝাপড়া সামাজিক অনুষ্ঠানগুলিতে আপনার নিজের নাম যশ খ্যাতিকে বৃদ্ধি করতে আপনাদের সাহায্য করবে। আজ খালি সময়ে কোনো অবৈধ ক্রিয়াকলাপ করে সময় যেন নষ্ট করবেন না। আজ উচিত আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী আছেন, রোম্যান্সের প্রভূত পরিমাণে আপনারা কিন্তু সুযোগ পাবেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। চাকরিজীবীরা অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে।